আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের আমাদের দেশে একটা বহুল আলোচিত একটা বিষয় আছে যে আমরা সবাই বলি যে ভালো মানুষের ঐক্য নেই কেন? প্রক্ষান্তরে খারাপ মানুষগুলো, সমাজের বাজে মানুষগুলো সবাই একসাথে, সব শিয়ালগুলো একসাথে হুক্কা হুয়া ডাক দেয়, তারা যাতে আমাদের মনে হয় যে দে আর ইউনাইটেড। বাস্তবতা হলো পৃথিবীর বাজে লোকগুলোর অন্তরের বৈচিত্র্য অত্যন্ত প্রকট। পৃথিবীর বাজে লোক যারা, যারা অসৎ উদ্দেশ্যে পৃথিবীতে জীবনযাপন করে, অন্যের অনিষ্ট করার লক্ষ্যে যাদের জীবনযাপন, আপনি সেই লোকগুলোকে একসাথে দেখবেন। আপনি সমাজের বাজে লোকগুলোকে ধরুন, আপনি তাদেরকে যদি পৃথিবীর কোনো হিংস্র প্রাণীর সাথে, হায়নার সাথে তুলনা করেন, তাদেরকে যদি আপনি নেকড়ের সাথে আলোচনা তুলনা করেন, আপনি দেখবেন যে কি তারা একসাথে থাকে, শিয়ালরা একসাথে থাকে, হুক্কা হুয়া ডাক দেয় সবাই একসাথে। আপনি তাদের বৈচিত্র্যটা বুঝতে পারবেন যখন তাদের সামনে এক টুকরো মাংস অথবা একটা হাড্ডি পড়বে, তখন আপনি তাদের অন্তরের বৈচিত্র্যগুলো দেখতে পাবেন। তাদের মধ্যে যে হিংস্রতা একে অপরের প্রতি, সেটা তারা দেখাবে। তো পৃথিবীতে বাজে লোকগুলোকে আপনি আমি হয়তো মনে করি যে তারা অনেক ইউনাইটেড, না, তারা ইউনাইটেড না। তারা তারা এক চিন্তা, একই পন্থা অনুসরণ করে, সেটা হলো লুটোপুটে খাওয়া। এই কারণে তারা একত্রিত থাকে শিকারের অনুসন্ধানে। আপনি তাদের অন্তরের বৈচিত্র্যগুলো বুঝতে পারবেন, তাদের মধ্যে যে ডিভিশন, তাদের চিন্তা, তাদের ডিভিশনটা মূলত হলো তাদের লোভের, তাদের লালসার, তাদের জিহ্বার। তারা যখন তাদের মধ্যে আপনি ডিভিশনগুলো তখনই সুস্পষ্ট দেখতে পাবেন যখন তাদের সামনে দেখবেন যে কুকুরের আট দশটা কুকুরের মধ্যে অনেক ভালোবাসা আপনি দেখতে পাবেন। আপনি মনে করবেন যে তারা ইউনাইটেড, একে অপরের সাথে খেলছে, চলছে, ফিরছে, একে অপরের সাথে কত ভালোবাসা, কত ভালো সম্পর্ক। কিন্তু আপনি যখন তাদের চরিত্রটা, আপনি রিয়েল চরিত্রটা দেখতে পাবেন যখন এক টুকরো মাংস, একটা হাড্ডি যখন তাদের সামনে পড়বে, এই দশটা কুকুরের মাঝখানে যখন এক টুকরো হাড্ডি পড়বে, তখন দেখবেন তাদের চরিত্রের বৈচিত্র্য। তখন তারা সবাই একে একে আলাদা হয়ে যাবে, একজন একজন করে আলাদা হয়ে যাবে। তো সমাজের বাজে লোকগুলোকে একত্রিত দেখে আমরা অনেক সময় ঘাবড়ে যাই। আমাদের আমরা আমাদের যারা আছি আমরা আমরা অনেকেই একটু বিচলিত হই। আমরা ভাবি যে কি যে এরা তো অনেক সংগঠিত, এরা তো অনেক ইউনাইটেড। না, এরা ইউনাইটেড না। এদের অন্তরের বৈচিত্র্যের কথা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে জানিয়েছেন।
এই জন্য অনেকে দেখবেন যে বাংলাদেশে যারা মুসলিম আছে তাদের বহু দল, বহু মত, অনেক ইসলাম পার্টি, এই পার্টি সেই পার্টি, অনেক ধরনের মতবিভেদ, এই এই অনেক ধরনের sectarian differences, whatever. Sectarian differences other thing. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে ইসলাম স্বীকার করে এই জাতীয় লোকের মধ্যে তিয়াত্তরটা কাতার হবে, তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, এর মধ্যে একটা মাত্র দল সঠিক পথে পরিচালিত হবে। তো আল্লাহ রসুল তো এটা বলেই গেছেন, আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর আগে উনি বলেই গেছেন যে তিয়াত্তরটা দলে বিভক্ত হবে, এর মধ্যে একটা দল সঠিক পথে পরিচালিত হবে। তো আপনি আর আমি তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, এটা নিয়ে তো আমাদের ঘাবড়ানোর কিছু নেই যে এতগুলো ভালো মানুষ যারা ইসলামের কথা বলে তারা এত দলে বিভক্ত, এটা নিয়ে আপনি আর আপনি টেনশন করবো কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবদুল্লাহ ইবনে উবাই, তার ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন, তাকে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই পথের প্রতীক হয়নি, ওনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলায় যুক্ত হয়নি, এতে কি ইসলামের ক্ষতি হয়ে গেছে? কিচ্ছু হয়নি, সে ক্ষতিগ্রস্ত হয়েছে। এইভাবে অনেক ছোটোখাটো দল উপদল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রিত হননি, তাতে কি হয়েছে? উনি তো এক আল্লাহ বিশ্বাস করেন, উনি ওনার তৎসামান্য সাহাবীদের নিয়ে সঠিক পথে পরিচালিত হয়েছেন, আল্লাহ সাহায্য এসেছে, আল্লাহ ওনাকে জয়ী করেছেন। তো আমি আপনি আমরা কেন বিচলিত হই সমাজের বাজে লোকদের বিভাজন দেখে, বাজে লোকদের কে কত টুকরা এটা দেখে আপনি কেন বিভাজিত হন? পৃথিবীর সকল ধর্ম সকল মতের মধ্যে বহু বিভাজন আছে, বহু বিভাজন আছে। জিউসদের মধ্যে অনেক বিভাজন আছে, খ্রিস্টিয়ানদের মধ্যে অনেক বিভাজন আছে, সব দল সব মত সব গোত্রের লোকের মধ্যে হাজার হাজার বিভাজন আছে। পৃথিবীর সকল বিভাজনের মধ্যে মধ্যে একটা মাত্র পথের লোক আল্লাহ সফল কাম করবেন, যারা এক আল্লাহতে বিশ্বাস করে, যারা সঠিক পথে পরিচালিত হয়, আল্লাহ তাদেরকে সাহায্য করেন। যারা আল্লাহ সাহায্য প্রার্থনা করে আল্লাহ তাদেরকে সাহায্য করেন এবং আল্লাহ তাদেরকে জয়ী করেন। পৃথিবীর সবাই আল্লাহর বিরুদ্ধে দাঁড়ালে জয়ী হতে পারবে? এইটা নিয়ে আমি আর আপনি কেন বিচলিত হই, কেন আমাদের এত টেনশন? এটার এটার একটাই কারণ, আমরা মানুষের শক্তিতে পার্থিব আর্থলি ম্যাটেরিয়াল পাওয়ারে আমরা বিশ্বাস করি। আল্লাহ তাআলা মানুষকে নিষেধ করেছেন, আপনি ম্যাটেরিয়াল পাওয়ার, পিপলস পাওয়ার এইসবে বিশ্বাস করে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে কোনো লাভ হবে না।
আল্লাহ আপনাকে সাহায্য যদি করেন, আপনার সংখ্যা যত কমই হোক আপনি জয়ী হবেন। আপনার সরঞ্জাম, আপনার আসবাবপত্র, আপনার টাকা পয়সা যত কমই হোক, আল্লাহ যদি, আল্লাহ এটা আয়াত নাজিল করেছেন যে আল্লাহ যদি আপনাকে জয়ী করেন, কল্যাণ করেন, পৃথিবীর কেউ আপনার অকল্যাণ করতে পারবে না। আল্লাহ যদি আপনার অকল্যাণ করেন, পৃথিবীর কেউ আপনার কল্যাণ করতে পারবে না। তো আপনি কেন ম্যাটেরিয়াল জিনিসগুলোকে মাথায় আনছেন যে আমার সাথে, আমাদের সাথে অনেক লোক নেই, এই কারণে আমি সফল হব না? না, মিথ্যে কথা। সকল নবী রাসূলগণ সবচেয়ে সংখ্যালঘিষ্ঠ লোকগুলো ছিলেন, যে যার সময়ের ওনারা যে যার সময়ে সবচেয়ে সংখ্যালঘিষ্ঠ লোকগুলোর সাথে ওনাদের উঠা বসা হয়েছে। সবচেয়ে সংখ্যালঘিষ্ঠ লোকগুলো আল্লাহর পথকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। আমাদের দেশে যারা এসব নিয়ে বিচলিত হন যে অন্য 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 যে গোত্রের লোক, অন্য অন্য দেশের, অন্যান্য জাতের, অন্যান্য ধর্মের লোক, এরা সবাই ইউনাইটেড, না না না, আপনি বুঝতে ভুল করেছেন, এরা ইউনাইটেড না। আপনি খোঁজখবর নিয়ে দেখেন ভালোভাবে, সেক্টেরিয়ান গ্রুপ সব জায়গায় ভরা। পৃথিবীর মানুষ সবচেয়ে বেশি বিভাজিত। পৃথিবীর মানুষ ইউনাইটেড হয়ে থাকতে পারে শুধুমাত্র এক আল্লাহতে বিশ্বাস করলে, এক আল্লাহর হুকুমে বিশ্বাস করলে, এবং এই সংখ্যাটা খুবই কম হবে। সংখ্যা যতই কম হোক, আপনি সংখ্যা দিয়ে কী হিসাব করছেন? আল্লাহ তাআলার সাহায্য যেখানে আপনি প্রার্থনা করেন, সেখানে সংখ্যার হিসাব দিয়ে কী হবে? সেখানে সংখ্যা কিছুই করতে পারবে না। সংখ্যা, সম্পদ, পরিমাণ, এগুলো কিছুই করতে পারবে না। এখানে আল্লাহ তাআলার সহযোগিতা থাকলে আপনি জয়ী হবেন। আল্লাহর সহযোগিতা কামনা করার করতে হবে, আর আল্লাহর সহযোগিতা পেতে হলে পরিশুদ্ধ মানুষ হতে হবে, পরিশুদ্ধ মুসলিম হতে হবে। এছাড়া আল্লাহ তাআলা মানুষ কাউকে সহযোগিতা করেন না। নবী রাসূলগণকেও পরীক্ষিত করেছেন, আমরা তো সাধারণ মানুষ। সুতরাং কে কত টুকরা, কে কি, এগুলো নিয়েও আপনি টেনশন করবেন কেন? এটা তো বলেই গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর পৃথিবীর সব জায়গাতেই আপনি পৃথিবীর বাজে লোকগুলোকে ততক্ষণ একত্রিত দেখবেন যতক্ষণ তাদের মুখের সামনে হাড্ডিটা না পড়ে। আমি আরও একটু ইলাবোরেট করে বলি, পৃথিবীর যারা ইউনাইটেড থাকে, যাদের মধ্যে তারা শক্তিশালী ইউনিটি দেখায়, আপনার তাদের সামনে যখন পৃথিবীর সম্পদ এসে পড়বে, কোনো সম্পদ, মিনারেলস, অর্থ, টাকা, এগুলো যখন এসে পড়বে, তাদের অন্তরের বৈচিত্র্যগুলো আপনি দেখবেন। আপনি দেখবেন তারা একে অপরের বিরুদ্ধে কত চরমভাবে যুদ্ধ করে সম্পদের জন্য, ম্যাটেরিয়ালের জন্য। তখন তাদের অন্তরের বৈচিত্র্য আপনি বুঝতে পারবেন। অথচ আপনি মনে করেছেন যে তারা খুব ইউনাইটেড, না। অতএব তাদেরকে, তাদের বড় সংখ্যা থেকে আপনি বিচলিত হবেন না যে they are so united, they are they have a such big army, they have a such big population. না না, ওগুলো কোনো বিষয়ই না।
ওদের অন্তর বৈচিত্র্য ভরা। ওরা একটা গার্লফ্রেন্ডকে নিয়ে মারামারি করে দুই চার দশজন মারা যায়, কিছু সম্পদকে নিয়ে মারামারি করে, একটা সিগারেট নিয়ে মারামারি করে অনেক লোককে আমি একে অপরকে মারতে দেখেছি। একটা বিয়ারের বোতল নিয়ে মারামারি করে আমি অনেক লোককে মরতে দেখেছি। অতএব আপনি বিচলিত হবেন না। সংখ্যা, সম্পদ, সরঞ্জাম এগুলো দেখে বিচলিত হওয়া চলবে না। আরে সবাই যদি এক হতো, সবাই পৃথিবীতে কখনোই এক হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উত্তম ব্যক্তিত্ব পৃথিবীর মানুষকে আহ্বান করার পরেও তো সব মানুষ একত্রিত হয়নি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সবাই একত্রিত হয়েছিলেন, মক্কার সবাই একত্রিত হয়েছিলেন, সবাই ইউনাইটেড হয়েছিলেন। অনেক মিরাকল দেখানোর পরেও, অলৌকিক ঘটনা দেখানোর পরেও সবাই একত্রিত হয়েছিল? হয়নি, হবে না। কে একত্রিত হলো, কে হলো না, কে আপনার সাথে আসলো, কে আসলো না, এটা নিয়ে আপনি বিচলিত কেন? এর দুটা কারণ থাকতে পারে। এক, আপনি আল্লাহতে সঠিকভাবে বিশ্বাস করছেন না। দুই, আপনি সাহস পাচ্ছেন না। আপনি সাহস পাচ্ছেন না আল্লাহর উপর নির্ভর করে একটা সিদ্ধান্তে আসতে, আল্লাহর উপর নির্ভর করে একটা কাজে এগুতে, আল্লাহর উপর নির্ভর করে আপনি একা পৃথিবীর যে কোনো পথে বেরিয়ে পড়ুন। আল্লাহ সহযোগিতার ব্যবস্থা আল্লাহ করে দিবেন, আপনার সহযোগী পথযাত্রী আল্লাহ জুগিয়ে দিবেন। এই বিশ্বাস প্রত্যেক মুসলিমের থাকতে হবে, এই সাহস প্রত্যেক মুসলিমের থাকতে হবে। অতএব কে আসলো কে আসলো না, এত দল, এত মত, এত কিছু কেন, এত কিছু হলে কেমনে কি করব, না, এত কিছুই হবে। এর মধ্যে দিয়ে আপনি খুব কম সংখ্যক হলেও আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন। আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষিত করেন। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে হবে, যারা হবে না হবে না, এটাই বাস্তবতা। আল্লাহ আমাদের সকলকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। কিন্তু বাস্তবতা এটাই, এটা ইমানের পরীক্ষা, আল্লাহর উপর আপনার বিশ্বাসের পরীক্ষা। না দেখে না দেখে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস। পৃথিবীর অন্যদের সাথে আমাদের পার্থক্যটা এখানেই, ওনারা সবাই দেখে দেখে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চায়, এই জন্য সৃষ্টিকর্তার আইডল তৈরি করে। প্রক্ষান্তরে আমরা না দেখে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি। পার্থক্যটা এখানেই, শুধুমাত্র এখানে।
না দেখে আল্লাহকে ভয় পাওয়া, না দেখে আল্লাহকে বিশ্বাস করা, না দেখে আল্লাহকে ভালোবাসা, না দেখে আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, না দেখে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, না দেখে আল্লাহর কাছে জান্নাত চাওয়া, না দেখে আল্লাহ জাহান্নামকে ভয় পাওয়া, না দেখে আল্লাহর হুকুম মানা, এটা শুধু আমরাই, আমরা মুসলিমরাই করি, আর অন্য সবাই দেখে শুনে করতে চায়। পার্থক্যটা এখানে। তো আপনি যে সৃষ্টিকর্তাকে না দেখে বিশ্বাস করেন, যে সৃষ্টিকর্তাকে না দেখে সে শক্তিশালী মনে করেন, সে সৃষ্টিকর্তার সামনে আপনি পৃথিবীর অন্য কোনো দুর্বল উপাদানকে সামনে আনবেন না। অমুক আমার সাথে আসছে না, আমি কি করব? আরে আল্লাহ তো আপনার সাথে আছেন, দুনিয়ার কেউ আপনার সাথে নেই, শুধু আল্লাহ যদি এককভাবে আপনার সাথে থাকে, আপনি কি মনে করেন আপনি আপনার যে পথে আপনি এগোচ্ছেন আপনি জয়ী হতে পারবেন না, আপনি সফল হবেন না? এখন আল্লাহ আমার সাথে কখন থাকবেন, আপনার সাথে আমাদের সাথে কখন থাকবেন? যখন আমরা পাপমুক্ত হব, যখন আল্লাহ আমরা আল্লাহর কাছে পাপের জন্য মাফ চাইব, যখন আমরা অনুতপ্ত হব আমাদের কৃতকর্মের জন্য, যখন আমরা আল্লাহর ইবাদতগুলো সঠিকভাবে করব, যখন আমরা প্রতি মুহূর্তে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ আমাদের জয়ী করবেন। তখন আল্লাহর প্রতি আমরা আল্লাহকে না দেখে আমাদের প্রতি যে আল্লাহর প্রতি আমাদের যে বিশ্বাস, সেটা পরীক্ষিত হবে, প্রমাণিত হবে। অতএব ইউনিটি নিয়ে কান্নাকাটি করবেন না। কে আছে কে নেই এটা নিয়ে আপনার হেডেক করার দায়িত্ব না। আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে আমি আপনাকে দুনিয়ার পাহারাদার বানাইনি। আপনি মানুষকে পাহারা দিয়ে দিয়ে মানুষকে সঠিক পথে পরিচালিত করতে পারবেন না। যার অন্তর আল্লাহর দিকে, আল্লাহর দিকে যার অন্তরকে সে মুখী আল্লাহমুখী করেনি, আপনি তাকে জোর করে কিভাবে তার অন্তরকে আল্লাহমুখী করাবেন? আপনি বলতে পারবেন, আপনি বলতে পারবেন এতটুকু। এবং ওই জাতীয় লোকদের থেকে আপনি আপনার দূরত্ব বজিয়ে রাখতে হবে। তারা চাইবে তাদেরটাও আপনার মধ্যে সংক্রমণ করতে, তাদের অবিশ্বাস, তাদের দুর্বলতা আপনার মধ্যে সংক্রমণ করতে। এটা আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে। এটা একটা আখেরাতের পথ চলা, অনেক দীর্ঘ। এই পথ চলায় আপনি, দুনিয়ার মানুষ আপনাকে অনেক কথা বলবে। আমি এখন বৈরাগ্যবাদের কথা বলছি না। আপনার প্রত্যেকটা কাজ, আপনার জব, আপনার পেশা, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার পরিবার, সব কিছুতেই, সব কিছুর মধ্যে দিয়েই, সব কিছু সম্পন্ন করার মধ্যে দিয়েই আপনার আখেরাত, আখেরাতকে আপনি নিশ্চিত করতে হবে। ঠিক আছে? তো আপনার স্পিরিচুয়ালিটি মানে বৈরাগ্যবাদ নয়, স্টোইসিজম নয়। We are not stoic anyway, আমরা বৈরাগী না, কিন্তু আপনার বিশ্বাসটা সুদৃঢ় হতে হবে। আপনি আল্লাহর সাহায্য পাওয়ার ব্যাপারে আপনার নিজের ভুল ত্রুটি অনুসন্ধান করবেন। এই ক্ষেত্রে আল্লাহ তাআলা মোটেও আমাদেরকে কোনো কিছু থেকে বঞ্চিত করছেন না। আমাদের স্বল্পতা আছে, আমাদের ইমানের, আমাদের কর্মকাণ্ডের স্বল্পতা আছে, আমাদের দুর্বলতা আছে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। সালামু আলাইকুম।